সকালে কয়েকবার মা এসে ডেকে গেছে, কিন্তু উঠতে পারিনি। উঠতে উঠতে 9টা বেজে গেছে। আর 9টার সময় এসে দেখি অলরেডি বাবুর্চিরা চলে আসছে। যেহেতু কয়েকজন মানুষ আসবে, নিজেরা রান্নার ঝামেলা না করে বাবুর্চি আনা হয়েছে আর তারা রান্না চড়াই দিছে। আর আমার শাশুড়ি মা আমাকে ডাকছিল কিছু মশলা সে গরম করে দিছিল, সেগুলো ব্যালেন্স করে দেওয়ার জন্য। আমি অনেক বছর বিয়ে হলে কি হয়েছে, এখনও বাড়িতে ছোটই, আমি কোনো ওইভাবে কখনো দায়িত্ব নিয়ে কিছু করা লাগে না, আমার মা সব কিছু করে। এখানে অনেক রকমের মশলা ছিল, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লং, জয়ফল, জয়ত্রী, এগুলো আমি শুকনোভাবে ব্যালেন্স করে নিচ্ছি। যাদের জন্য এত আয়োজন, দেখি তারা কি আমাদের ছেলেকে পছন্দ করে নাকি। এইগুলো ব্যালেন্স করার পর আবার অন্য কিছু মশলা দিছে, সেই মশলা আমি কখনো দেখিনি। এই তো সেই মশলা, আপনারা কেউ এইগুলোর নাম জেনে থাকলে জানাবেন প্লিজ। তারপর আমি এইগুলো সব ব্যালেন্স করে নিছি। 3 রকমের বাদামও ব্যালেন্স করছিলাম, এই যে সেগুলো আর দেখানো হয়নি। আর এর মাঝে সব কিছু হয়ে গেছে, বা তারা অনেক তাড়াতাড়ি এসে পড়ছে, আমাদের অ্যারেঞ্জ করতে দেরি হয়েছিল। কি কি রান্না করছে না করছে কিছুই আমি দেখাইতে পারিনি, ভিডিও করতে পারিনি। আমি যেহেতু বাড়ির বউ, নাস্তা দিতে নাস্তা রেডি করতে করতেই আমি আসলে ওইটা করতেই পারিনি। আমার অনেক ইচ্ছা ছিল সব কিছু অনেক সুন্দরভাবে পরিবেশন করার, কিন্তু যেহেতু ভিডিও করতে পারিনি সেই জন্য আর হয় নাই। তারা এসে পড়ছিল আর আমাদের রান্নাবান্না কমপ্লিট হচ্ছিল না। আর এখানে সব মুরব্বীরা বসে ডিসিশন নিচ্ছিল আসলে কি তাদের পছন্দ হয়েছে নাকি আমাদের বাড়ির ছেলেকে, বাড়িঘর। বাইরে বসা ছিল মেয়ে পক্ষের লোকজন, আর ঘরের ভিতরে আমাদের গার্জিয়ানরা বসে ডিসাইড করতেছিল আসলে কেমন মেয়ে কেমন, তারা নাকি ঘর সংসার করা যায় নাকি, সব কিছু ডিসাইড করতেছিল। তবে শেষ পর্যন্ত ইনশাল্লাহ তাদের পছন্দ হয়েছে আর কাবিনের ডেট দিয়েছে।